মৌলানা সাহেবের কাছ থেকে আপনারা একটা সময় ধরে আলোচনা শুনছিলেন। আমি তার শেষ দিকের কয়েক মিনিটের কথা শুনেছি। তো নামাজটাকে শুদ্ধ করে আদায়ের ব্যাপারে কিছু কথা তিনি বলছিলেন। আমি অত্যন্ত ক্লান্ত শ্রান্ত অবস্থাতেও সময় মতো স্টেজ নিয়েছি, সময় মতোই স্টেজ ছাড়বো ইনশাআল্লাহ। তো যতটুকু সময় আপনাদের খেদমতে থাকি, কিছু কথা বলার জন্য কোরআন শরীফের ছোট্ট একটু অংশ, প্রিয় নবীর ছোট্ট একটা হাদিস আপনাদের কাছে পরিবেশন করেছি। মজলিসে যারা বসেছেন তারা তো আলহামদুলিল্লাহ শোনার জন্যই বসেছেন, ফলে আশা রাখি তারা মনোযোগের সঙ্গে শুনবেন। বাকি মজলিসের বাইরে যারা আছেন আমি তাদেরকে আহ্বান করছি, এই বিশাল লাইটিং, মাইকিং এবং সৌন্দর্য মণ্ডিত একটি পরিবেশ, নিঃসন্দেহে প্যান্ডেলের রূপচর্চা আর রাস্তার উপরে লাইটিং দেখানোর জন্যই এই পরিবেশটা নয়। এই পরিবেশটার মূল লক্ষ্য হলো মানুষের কাছে কোরআন সুন্নাহর কিছু কথা ছড়িয়ে দেওয়া, দ্বীন শরীয়তের সপক্ষে কিছু কথা আলোচনা করা, যেগুলি ইসলাম ধর্ম জীবন গড়ার জন্য আল্লাহ এবং রসুলের কাছে প্রিয় হবে এবং আমরা আল্লাহ এবং রসুলের কাছে প্রিয় উম্মত এবং বান্দা হিসাবে গণ্য হতে পারব। এমন কিছু আলাপ আলোচনার জন্যই এই মজলিসগুলো তৈরি হয়। ফলে এর রূপ চর্চা, এর সৌন্দর্য, এর লাইটিং, এর মাইকিং সবকিছুর স্বার্থ হলো আমন্ত্রিত ওলামা যারা, তাদের কাছ থেকে কিছু জ্ঞান শ্রবণ কর।
সম্মানিত ভাইরা আমার, যারা বসে আছেন আমি তাদেরকেই অ্যাড্রেস করে, তাদেরকেই লক্ষ্য করে কথাগুলো বলছি। বাকি বাইরে থেকে যদি কেউ কান লাগান সেটি তার সৌভাগ্য। আমি যে আয়াতটুকু আপনাদের কাছে পড়েছি, ইসলাম ধর্ম জীবনের একটা মূল কথা। আমি কতটা হেদায়েত প্রাপ্ত, আমি কতটা সঠিক পথের পথিক, সেটি আল্লাহ সবথেকে ভালো জানে। আমার বাহ্যিক ভাবধারা, আমার বেশভূষা, আমার ভাষা, আমার চালচলন, এগুলো আমার ধর্ম পরায়ণতার একটা সিম্বল, একটা লক্ষণ। কিন্তু মূলত আমি কতটা সাধু, সত্য পরায়ণ, ধার্মিক, ওটি আল্লাহ সবথেকে ভালো জানে। এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। তোমরা নিজেরা নিজেদেরকে নির্দোষ, নিরপরাধী মনে করো না, বরং মনে রাখো হুয়া আ'লামু বিমান ইত্তাকা, কে কত পরহেজগার, কে কত সংযত, কে কতটা সাধু সজ্জন, সেটি আমি আল্লাহই ভালো জানি। সম্মানিত ভাইরা, প্রিয় ছেলেরা, আমি কোরআনের দুটি জায়গার দুটি অংশ আপনাদের কাছে পড়ে যেটা বোঝাতে চাইছি, আমরা কে কত সঠিক রাস্তার উপরে আছি এটি আল্লাহ ভালো জানেন, আর কে কত সাধু, পবিত্র, নির্মল মনের মানুষ সেটাও আল্লাহ সবথেকে ভালো জানেন। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে আমরা যারা বাহ্যিকভাবে ধর্ম আচরণের কিছু সিম্বল তৈরি করি, কিছু লক্ষণ ফুটিয়ে তুলি, এটি আমাদের বাহ্যিক ভাবধারা, কিন্তু ভিতরটা আল্লাহর কাছে।
ভিতরটার উপরেই আল্লাহ পাক জাযা দান করেন। মহান আল্লাহ বললেন, কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, প্রত্যেকটা মানুষ আমল করে তার নিজস্ব গঠন, নিজস্ব নিয়ত, নিজস্ব সংকল্পের উপর। আমি আব্দুল কাইয়ুম কথা বলছি, আমার নিয়ত কি? আপনি ঠান্ডা খেয়ে কষ্ট করে সারাদিনের মেহনতের পরে এখানটা এসে বসেছেন, কাছের মানুষ হন আর দূরের মানুষ হন, আপনার সংকল্প কি? এই জলসার আয়োজক যারা বিপুল সমারোহে জলসাটির আয়োজন করেছে, এদের বা নিয়ত কি? বক্তা, শ্রোতা, কর্তৃপক্ষ সকলেরই সওয়াব নির্ভর করছে তার বিশুদ্ধ নিয়তের উপর। নিয়ত যত শুদ্ধ, মজুরি তত বেশি। এমনকি নিয়তের যদি ত্রুটি আর ঘাটতি থাকে, মজুরিটাই নেই, তার বঞ্চিত। সম্মানিত ভাইরা, এ জিনিস আজকের বোঝার লোক সংখ্যা কমে গেছে। বিষয়টার সঙ্গে সম্পর্ক শরীয়ত এবং তরিকত দুটিরই। কোন মানুষ যদি শরীয়তটা কি পালন করেন, তার প্রত্যেকটা আমল হতে হবে খাঁটি নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য। তরিকতের পরিভাষায় ওইটাকেই বলা হয় ইখলাস, মনের বিশুদ্ধ। যে ইবাদত আমলে নাম কেনার ধান্দা নেই, যশ খ্যাতির ধান্দা নেই, সম্মান প্রতিপত্তির ধান্দা নেই, মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ানোর ধান্দা নেই। ধান্দা একটাই, যে আমার কাজে আল্লাহ খুশি হোক, আমার কাজে আল্লাহ সন্তুষ্ট হন।